শুধু মাঠের প্রতিদ্বন্দ্বিতা নয়, স্পোর্টসম্যানশিপ দেখিয়ে প্রতিপক্ষের প্রতি বন্ধুসুলভ আচরণ করে প্রশংসা পাওয়া যায়। কেএল রাহুল সেটা আজ করতে ব্যর্থ হয়েছেন। দিল্লি বেঙ্গালুরু ম্যাচে সপ্তম ওভারের খেলা চলছিল। আকসার প্যাটেলের বলটি খোঁচা দিয়ে দৌড়ে এক রান নেওয়ার চেষ্টায় ছিলেন ফিল সল্ট। এই সময় তিনি স্ট্রাইক প্রান্ত থেকে বেরিয়ে এসেছেন অনেকটা, তবে বল ফিল্ডারের হাতে চলে যাওয়ায় আবারও ফিরে যেতে চেয়েছিলেন স্ট্রাইকে। বিরাট কোহলিও ফিরে এসেছেন নন স্ট্রাইকে, তবে পুনরায় ফিরে যাওয়ার পথে স্লিপ করে পড়ে যান ফিল সল্ট। ততক্ষণে বল চলে গেল কেএল রাহুলের গ্লাভসে। প্রতিপক্ষ ব্যাটার ক্রিজে পড়ে গেছেন, বিষয়টি ভেবে আউট নাও করতে পারতেন কেএল রাহুল, যেটা হতো স্পোর্টসম্যানশিপ, কিন্তু তা করেননি কেএল রাহুল। ভারতীয় এই কিপার ভেঙে দিলেন স্টাম্প। যেহেতু ব্যাটার পড়ে গেছেন ক্রিজে, সেই ক্ষেত্রে স্পোর্টসম্যানশিপ দেখিয়ে স্টাম্প না ভেঙে আউট নাও করতে পারতেন কেএল রাহুল, কিন্তু তা করেননি এই ভারতীয়। মাঝপথে পড়ে যাওয়া ফিল সল্ট সেখানে পড়ে হাসলেন কেএল রাহুলের দিকে তাকিয়ে। ভদ্রলোকের ক্রিকেটে এ কেমন কাজ করল কেএল রাহুল, সেটাই হয়তো ভাবছেন ফিল সল্ট। পরে 17 বলে 37 রান করে ফিরে যেতে হয়েছে ফিল সল্টকে। ব্যাটার যেহেতু পড়ে গিয়েছিলেন, অনফিল্ড আম্পায়ার কিছু একটা বলতে চেয়েছিল কেএল রাহুলকে, তা শুনেননি তিনি। শেষ পর্যন্ত রাহুলের অখেলোয়াড় সুলভ আচরণের শিকার হয়ে আউট হয়েছেন ফিল সল্ট।